নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি আর সুবায়ন আবার হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আমরা এই মুহূর্তে আছি অপটাস স্টেডিয়ামের বাইরে, যেখানে কিছুক্ষণ আগেই ভারতীয় দল তাদের অনুশীলন শেষ করলো। সকালবেলায় অস্ট্রেলিয়ান টিমও প্র্যাকটিস শেষ করেছে। আর মাত্র একটা দিন, আর মাত্র একটা দিন, তারপরেই কিন্তু বহু প্রতীক্ষিত বর্ডার গাভাস্কার ট্রফির ফার্স্ট টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে এখানে এই স্টেডিয়ামে, অপটাস স্টেডিয়ামে বাইশ তারিখ থেকে। সুবায়ন, প্রথমেই তোমাকে জিজ্ঞেস করব ভারতীয় দলের ট্রেনিংয়ে টকিং পয়েন্টস কি?
আজকে I think আমরা দেখলাম, আমার তো বিগেস্ট টেক অ্যাওয়ে হবে যে জসপ্রীত বুমরা যেভাবে বল করলো, স্পেশালি বিরাট কোহলিকে যেভাবে আহ, মানে ট্রাবল দিল, ওইটা আমার মতে সবচেয়ে বড় টেক অ্যাওয়ে। বড় স্পেল ছিল না, Jasprit Bumrah versus Virat Kohli was a short spell, দশ বারো মিনিটের একটা ব্যাটেল ছিল, কিন্তু আজকে কোহলিকে কিন্তু জ্বালিয়েছে, প্রচুর জ্বালিয়েছে, বিট করেছে, টাইম করতে দেয়নি। আর আর যখন বিট করছিল তখন একটা হাসি মজা দুজনের মধ্যে চলছিল। বিরাট অবভিয়াসলি এক্সট্রিমলি কম্পিটিটিভ, কিন্তু Jasprit Bumrah was trying to keep it light, যে বিট হয়ে গেছে, বাউন্সার দিয়েছি, শর্ট বল দিয়েছি। সো ওইটা একটা টেক অ্যাওয়ে ছিল। আহ, তোমার জন্য কি আহ, থাকবে?
অবশ্যই আমার যদি টেক অ্যাওয়ে তুমি জানতে চাও, আমি বলবো যে যশস্বী জয়সওয়াল এবং কে এল রাহুল দুজনকেই দেখা গেল কিন্তু প্রথম দিকে যে সমস্ত ব্যাটারকে নেটসে প্র্যাকটিস করার পরে আবার কিন্তু দ্বিতীয়বার তারা নেটসে গেল এবং প্রচণ্ড ফোকাস লাগছিল। বিশেষ করে কে এল রাহুল, আমরা জানি অনেক কথা হয়েছে, অনেক কথা উঠেছে এবং কিছুটা আনফেয়ারও যে K L Rahul he has to now bat at open the batting. তো সুতরাং ছ নম্বর, পাঁচ নম্বর, উইকেট কিপিং, সুতরাং কে এল রাহুলকে এবং ও এফোর্টটাও কিন্তু দিচ্ছে নেটসে এবং যশস্বীকেও দেখা গেল আজকে শেষে
হ্যাঁ, আজকে কিন্তু যশস্বীর একটা স্ট্র্যাপিং ছিল এখানে।
এক্স্যাক্টলি ঘাড়ে একটা স্ট্র্যাপিং ছিল।
হ্যাঁ,
আরেকটা জিনিস লক্ষণীয় ছিল সুবায়ন, আমি আমি যেটা নোটিস করলাম সেটা হলো বিরাটকে কিন্তু ধ্রুব জুরেল যশস্বীকে নিয়ে ওই যে তুমি ক্যাপচার করছিলে, আমি দেখছিলাম তুমি ক্যাপচার করছিলে এবং ওটা নিয়ে ওইটা নিয়ে ওইটা নিয়ে যে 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 ক্যামেরাড্রি, যে সিনিয়র এবং জুনিয়রদের মধ্যে এই যে ক্যামেরাড্রি, এইটাই কিন্তু দরকার, বিশেষ করে এরকম একটা কঠিন সফরে।
মজা। হ্যাঁ, আমাদের লাইভে আছে, ইংলিশ লাইভে আছে ওই ওই পার্টটা। হ্যাঁ, একদম একদম। আর আর আমার মনে হয় বিরাট কালকেও আমরা যখন ওই ফিল্ডিং সেশনের টাইমে দেখছিলাম, ধ্রুব জুরেলের সাথে যে একটা কেমিস্ট্রি হয়ে গেছে, মজা করছে, ইয়াংস্টারদের নিয়ে এগোচ্ছে। I think একটা সাইলেন্ট লিডারের রোল প্লে করছে। অফকোর্স জসপ্রীত বুমরা একটা ক্যাপ্টেন, সিনিয়র প্লেয়ার আছে টিমে, অশ্বিন, জাডেজা, কে এল রাহুল একটা সিনিয়র প্লেয়ার, কিন্তু এদের মধ্যেও বিরাট কোহলিকে দেখা যাচ্ছে যে ওই হাসির যে একটা দিল্লিওয়ালা ভাইব আছে না, ওইটা নিয়ে আসছে।
এক্স্যাক্ট
এটা যেটা আমার মতে একটা যেরকম তুমি বললে, একটা চল্লিশ পঁয়তাল্লিশ দিনের টোর টিমের জন্য, সবাই দেশের বাইরে এত আহ, বড় টোরে, আর মানে Australia can be a very long tour, যদি টিম ভালো না খেলে তাহলে তাহলে it can be very daunting for all the youngster, যে টিম মানে বাড়ির মাঠে ভালো করছি, অন্য জায়গায় ভালো করছি, কিন্তু অস্ট্রেলিয়া এসে স্ট্রাগল করলে।
এক্স্যাক্টলি এবং আমার আমার তোমার কথা ধরে তোমাকে আজকে ও যে বললো না Australia tour can be very daunting, দু হাজার এগারো বারোয় যখন আমি এসেছিলাম, মানে প্রথম ম্যাচটা যখন বক্সিং ডে টেস্টে যখন মেলবোর্নে হারলো Bharat, and it was just ওই গল্পটা চলতেই থাকলো, মানে চার শূন্য হেরেছিল ভারত এই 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 অস্ট্রেলিয়া সফরে।
হ্যাঁ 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 হ্যাঁ
সুতরাং সুবায়ন, অবভিয়াসলি দেবদত্ত পাডিক্কাল কেননা it looks very likely যে ও তিন নম্বরে ব্যাটিং করতে যা চলেছে। সুতরাং হিউজ চ্যালেঞ্জ ফর হিম। মানে বিশেষ করে অপটাস স্টেডিয়ামে উইকেট আমরা যেরকম দেখলাম, আজ কিউরেটরও কথা বললো সব সংবাদ মাধ্যমের সঙ্গে। সুতরাং Optus Stadium, it will be challenging এবং সেখানে দেবদত্ত পাডিক্কালকে নিয়ে তোমার কতটা আশা?
আজকে তো কিউরেটর বললো ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস। তো তো দেখা যাক, মানে অফকোর্স পার্থের আমরা এসছি দু হাজার, যেটা লাস্ট ম্যাচ হয়েছিল অস্ট্রেলিয়া ভার্সেস পাকিস্তান, ওখানে ওইটার পর খুব ক্রিটিসিজম হয়েছিল এই পিচের যে চতুর্থ দিন আনপ্লেয়েবল হয়ে গেছিলো। কিন্তু আজকে কিউরেটর বললেন যে আমরা কাজ করেছি, it is going to be fast, it is going to be as close to যেই ওয়াকা পিচটার কথা বলতাম আমরা, মানে fastest pitch in the world, ওরকমই ধারে কাছে আমরা দেখতে পারবো। মর্নে মর্কেলও সেই কথা বললো যে it's going to be fiery, it's going to be bouncy, it's going to be spicy. তো দেখা যাক যে আমাদের বোলাররা কিভাবে করে। কিন্তু তোমার যে যেই যেই কথাটা তুমি বলছিলে ওইটাতে আমি আরেকটা জিনিস অ্যাড করব যে হর্ষিত রানা বা প্রসিদ্ধ কৃষ্ণ, এটা হচ্ছে একটা প্রশ্ন। আজকে হর্ষিতও বল করেছে, প্রসিদ্ধও বল করেছে। প্রসিদ্ধ কিন্তু অজিত আগারকারের সাথে প্রায় কুড়ি মিনিটের কাছাকাছি লম্বা একটা চ্যাট করছিল। সো কি মনে হচ্ছে?
হ্যাঁ, অবভিয়াসলি আরও একটা দিক যেটা যে হর্ষিতকে কিন্তু পরে লাস্টে ব্যাটিং করতেও দেখা গেল।
হুম
সুতরাং that's an indication যে কালকে তো ম্যাচ ডে মাইনাস ওয়ান, কালকে হয়তো অপশনাল প্র্যাকটিস থাকবে, হয়তো বোলার্সরা নাও আসতে পারে, কিন্তু দেয়ার্স আ বিট এই ম্যাচ ডে মাইনাস টুটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়, কেননা you can actually guess, you can actually spec, মানে একটা আন্দাজ পাওয়া যায় যে কি হতে যাচ্ছে প্লেইং ইলেভেন।
হুম আসবে না
সুতরাং এবং আরও একটা দিক, আজকে কিন্তু জাদেজা বোলিং করলো নেটসে, জাদেজা কিন্তু এই অস্ট্রেলিয়া সফরে প্রথম আজকে নেটসে হাত ঘোরালো।
জাডেজা বল প্রথমবার
সুতরাং that's a key indication যে Jadeja might get in the nod. এবং অশ্বিন আজকে প্রেস কনফারেন্সে, একটা তোমার প্রশ্ন, আজকে অশ্বিনের প্রেস কনফারেন্সে আসার কথা ছিল, but all of a sudden it was Morne Morkel who attended the press conference. তাহলে কি মনে হচ্ছে যে অশ্বিন একটা মানে একটা মানে কোথাও গিয়ে I don't think India might go in with a two two spin attack,
playing eleven I think একটা একটা পেসার, একটা স্পিনারই থাকবে, একটা স্পিনারই থাকবে। It is a toss up between Jadeja and Ashwin, আমার যা মনে হচ্ছে। অশ্বিন আজকে অনেকক্ষণ বলও করলো, ব্যাটও হালকা করেছে। তো দেখো অশ্বিনের রেকর্ড অস্ট্রেলিয়ার এগেনস্টে খুবই ভালো। লাস্ট ওভারেও স্টিভ স্মিথকে এতটা মানে মেন্টালি ডিস্টার্ব করে দিয়েছিল।
but that was at home.
That was at home of course, but মানে একটা সাইকোলজিক্যাল থাকে ব্যাটারদের যে অশ্বিন আমাকে বল করছে, লাস্ট টাইম অনেক ট্রাবল করেছিল। সো আর তিনটে লেফটিও আছে অস্ট্রেলিয়ার ব্যাটিং ইউনিটে। সো অশ্বিন কি ওই ম্যাচ আপের জন্য অশ্বিনকে নিয়ে যাবে? আর দেখো অশ্বিন খেলুক বা জাডেজা খেলুক, ওই যে স্পিনের যে কোয়ালিটি আছে আমরা জানি যে Ashwin far superior spinner. So সেই দিক থেকে দেখা গেলে অশ্বিনের চান্স আছে, কিন্তু আমি বলবো এখনো জাডেজাকেও রুল আউট করতে না।
অ্যাবসলিউটলি, Subayan যেটা বললো যে you cannot rule out a Jadeja, but Subayan আরও একটা ব্যাপার যেটা আমরা দেখলাম আজকে অনুশীলনে, শুভমন গিল হাতে বুড়ো আঙুলে একটা মোটা স্ট্র্যাপ, তো তুমি কি মনে হচ্ছে যে how hopeful are you যে শুভমন
ব্যান্ডেজ
ক্যানবেরাতে ওই ডে নাইট প্রাইম মিনিস্টার ম্যাচটা কি খেলতে পারবে?
আমরা আমরা কালকে আমাদের হিন্দি চ্যানেল, ইংলিশ চ্যানেলে আবার রোহিত আমাদের এই স্টোরিটা ব্রেক করেছিল যে শুভমানের হাতে ফ্র্যাকচার না, বুড়ো আঙ্গুলে ফ্র্যাকচার না। সো সেই খবরটাই ঠিক দেখা গেছে। আজকে মর্নেও বললো যে শুভমান এখনও রুলড আউট না, আমরা ডে বাই ডে অ্যাসেস করছি, কিন্তু যেহেতু দেবদত্ত পাডিক্কালকে অফিসিয়ালি অ্যাড করে দেওয়া হয়েছে স্কোয়াডে, তো I think ওই দিক থেকে দেখা যাচ্ছে যে এই ম্যাচটা দেবদত্ত খেলবে। কিন্তু আমরা প্রিটি শিওর যে যেভাবে আজকেও এলো, একটু ব্যাটে স্টান্স নিয়েছিল, মানে নেটসে না কিন্তু এমনি ব্যাট নিয়ে একটু ফিল নিচ্ছিল, পিচও দেখলেন ঋষভ পান্তের সাথে গিয়ে। So it is pretty clear যে শুভমান খুব সিরিয়াস কিছু ইঞ্জারি না, এই ম্যাচটা অফকোর্স আনফর্চুনেটলি মিস করছে, কিন্তু অ্যাডিলেড টেস্টে ফিরে আসবে।
হ্যাঁ, অবভিয়াসলি যদি আমরা একটু, since it's a wrap up video, আমরা একটু অস্ট্রেলিয়া প্রসঙ্গ একটু আলোচনা করব, জাস্ট লিটল বিট। তোমার কি মনে হয় যে অস্ট্রেলিয়াকে কীরকম দেখছো? যে অবভিয়াসলি হ্যাভিং ওরা দুটো লাস্ট সিরিজ হেরেছে, তো how determined ওরা, ওদের কি মনে হচ্ছে? কেন বিশেষ করে কামিন্স, স্টার্ক, হ্যাজেলউড এই তিন পেস ত্রয়ী কিন্তু এই যা উইকেট আছে তাতে কিন্তু কি আশা করা যাচ্ছে সেটা একটা অনুমান করা যায়।
আর আরেকটা চতুর্থ পেসারও অ্যাড করে দাও, Marnus Marnus Labuschagne চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আজকে মিডিয়াম পেস বল করেছে।
Mitch Marsh, Marnus Labuschagne, yes, absolutely.
অলদো হেজেলউড আজকে প্রেস কনফারেন্সে বললেন যে আমাদের যখন বোলিং টি বোলিং টিমের মিটিং হয়েছিল এটাতে মার্নাসের কথা আমরা বলিনি, কিন্তু এটা একটা মজার ব্যাপারে বলেছে। কিন্তু মার্নাস একটা definitely option with the ball. Mitchell Starc was on absolute fire. আমরা কালকের সোশ্যাল মিডিয়াতে ওই ভিডিও অলরেডি ভাইরাল হয়ে গেছে যে কীভাবে উসমান খোয়াজা এটা লিভ করেছিল, কিন্তু ঢাক করে বলটা ঢুকে বোল্ড হয়ে গেল। So Mitchell Starc will be a threat. Hazlewood smooth action, সারা দিন বল করতে পারে এরকম একটা action. Pat Cummins of course one of the greatest pacers of all time. So Australia will be determined. আজকে আরেকটা আমি লক্ষ্য করলাম ট্র্যাভিস হেডকে নিয়ে। ট্র্যাভিস হেডের যেহেতু আমরা লাস্ট টাইম ওয়ার্ল্ড কাপের পর থেকে সবাই বলি যে আরে শর্ট বল কেন দেয়নি, বাউন্সার কেন দেয়নি, এটা একটা কিন্তু ট্র্যাভিস হেডের উইকনেস আছে শর্ট বলের এগেনস্টে। আজকে অ্যান্ড্রু ম্যাকডোনাল্ড স্পঞ্জ বল নিয়ে থ্রো ডাউন দিচ্ছিল, রোবোটিক আর্ম দিয়ে থ্রো ডাউন দিচ্ছিল, আর শুধু পনেরো মিনিট শুধু শর্ট বল দিয়েছে মাথার উপর দিয়ে, হেলমেটের পাশ দিয়ে একবার দুবার তো ট্র্যাভিস হেড পড়েও গেছে। So preparation wise Australia is well prepared, আর ওরা জানে যদি ইন্ডিয়াকে মারতে হয়, আমি বারবার একই কথা বলছি, this is the best chance.
Obviously before we end, Morne মর্কেলও কিন্তু আজকে ভারতীয় দলের তরফ থেকে সাংবাদিক সম্মেলনে এসেছিলেন এবং মর্কেলকে অবশ্যই সুবায়ন রোহিত কিন্তু প্রশ্ন করেছিল
Shubman শামিকে নিয়ে।
শামিকে নিয়ে। Obviously Shami will be missed এই এই সফরে কিন্তু, বা একটু যদি টেক অ্যাওয়েজ যদি আমাদের একটু বলে দাও দর্শকদের যে মর্নি মর্কেলের সাংবাদিক সম্মেলনে।
একটা তো শুভমান গিল, যেটা আমি আগেও বললাম যে রুল আউট করেনি এখনও, কিন্তু মানে ওইটা জাস্ট সাইকোলজিক্যালি অ্যাডভান্টেজ দিতে দিতে চায় না অস্ট্রেলিয়াকে। শামির ব্যাপারে রোহিত যে প্রশ্নটা করেছিল যে শামির কে কি ফলো করছে, রঞ্জি ট্রফিতে কামব্যাক করেছে, কিভাবে দেখছে, তো বললো যে এখন দেখো পেশেন্স রাখা খুব দরকার, we know he is a world class bowler, কিন্তু আমরা চাই যে ওকে একটু টাইম দিয়ে রাশ না করতে, but but they are keeping a close eye on Mohammed Shami. আর এইটাও রুল আউট করলে না যে আমরা বিজিটিতে মোহাম্মদ শামিকে ডাকবো না।
সো মোহাম্মদ শামি যদি সৈয়দ মুশতাক আলীর দুটো তিনটে ম্যাচ খেলতে পারে।
এবার তুমি তুমি প্রথমেই প্রশ্ন করেছিলে শুভমন গিল নিয়ে।
হ্যাঁ, শুভমন গিল,
সাংবাদিক সম্মেলনের প্রথম প্রশ্নটাই শুভায়ন করেছিল শুভমনকে, শুভমনের আপডেট নিয়ে, এবং সেখানে কিন্তু পরিষ্কার কিন্তু মর্নি মর্কেল বলে যে he is recovering, he is on way to recover.
হ্যাঁ, to recover to recover. Nitish রেড্ডিকে নিয়ে কথা বললো যে খুব ক্রুশাল রোল হবে অ্যাজ আ ফোর্থ পেসার। মোটামুটি আজকে বলেই দিল যে প্লেয়িং ইলেভেনের পার্ট নীতিশ রেড্ডি, যে খুব ক্রুশাল রোল হবে অ্যাজ আ ফোর্থ পেসার, একটা দিক ধরে রাখা যখন মেন পেসাররা রেস্ট দিচ্ছে, বেশি রান না দেওয়া, উইকেট টু উইকেট বোলিং করা। He is a talented boy, batting wise আরেকটু উপরে ব্যাট করতে পারে, জেনারেলি ও একটু উপরে ব্যাট করে, বাট ঠিক আছে এখন শুরু করছে। ওই দিক থেকে হর্ষিত রানার ব্যাপারে খুব প্রেস করলো যে ভালো স্ট্রং বয়, লেন্থ লাইন জানে, intelligent cricketer. So I think এইগুলোই মোটামুটি টেক ওভার ছিল। আর, আর একটা বড় কথা বলে গেল যে Australia series is the series where you make a name for yourself.
Absolutely. Finally তোমার টেক অ্যাওয়ে, তোমার তোমার প্রেডিকশন কি ফার্স্ট ইলেভেনের?
আমার যদি ফার্স্ট ইলেভেন ধরো তাহলে যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল, তিনে দেবদত্ত পাডিক্কল, আনফর্চুনেটলি অভি অভিমন্যু ঈশ্বরন মিস আউট করবে যা দেখে মনে হচ্ছে প্র্যাকটিসে। চার নম্বরে বিরাট কোহলি, পাঁচ নম্বরে ঋষভ পন্থ, ছ নম্বরে ধ্রুব জুরেল। I will still go with Ravindra Jadeja at number seven, number eight Nitish Kumar Reddy, up down হতে পারে, কেউ উপর নিচে খেলতে পারে। Number nine will be Harshit Rana for me, আর দশ এগারো সিরাজ আর বুমরা।
So that's it. তো আপনারা শুনলেন সুবায়নের predicted eleven for the first test match. তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla, এবং অবশ্যই বর্ডার গাভাস্কার ট্রফি নিয়ে যাবতীয় আপডেট পেতে গেলে অবশ্যই চোখ রাখুন Revsportz Bangla তো নয়, রেভস্পোর্টজ ইংলিশ এবং রেভস্পোর্টজ হিন্দি, কেননা রোহিতও আছে আমাদের সঙ্গে। তো এই সাপোর্টটা আপনারা করতে থাকুন এবং অবশ্যই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তো আপাতত সাইন অফ করছি অপটাস স্টেডিয়াম থেকে। আমরা আবারও ফিরে আসবো আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সঙ্গে থাকুন Revsportz Bangla এবং অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন বর্ডার গাভাস্কার ট্রফি নিয়ে যাবতীয় আপডেট পেতে গেলে।